চলুন আপনাদের সাথে আজকে শেয়ার করা যাক জোড়াতালি দিয়ে একটা ছোট্ট ভ্লগ। তো এই ভ্লগটা ছিল আমার ঈদের দিন সকালবেলা। আমি ঈদের দিন সকালবেলার আগেই যে চাঁদ রাত, সেদিন আমি কিন্তু মেহেন্দিটা দিয়ে নিয়েছিলাম। তো এটা গ্রামের ভাষায় আমরা মেহেন্দি বলি, এটাকে আমরা শহরে আমাদের মেহেদি বলা হয়। তারপরেও যেহেতু গ্রামে এসেছি, আমি এখানে ছোট ছোট ক্লিপ নিচ্ছিলাম এবং ভিডিও করছিলাম। এবং এই যে এরপরে আমরা ঈদের দিন বিকালে বেড়াতে গিয়েছিলাম। আমাদের পাশে যে মাঠ আছে সেখানে আমরা বিকেলবেলা বেড়াতে গিয়েছিলাম এবং সেখানে অনেক দিন পর সবুজ দেখে বেশ ভালো লাগছিল। আর এই যে গ্রামের মেঠো পথগুলো, মেঠো পথ দিয়ে তো সবসময়ই হাঁটতে ভালো লাগে এবং সাথে সাথে যেহেতু সেটা ছিল ঈদের দিন এবং আবহাওয়াটা এত বেশি সুন্দর ছিল যে মাঠের এই যে মানে ছোট ছোট এই যে আইলগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। তো ঈদের দিন এই যে বিকালবেলা আমরা ঘুরতে গিয়েছিলাম এবং সেখান থেকে ফিরে আমরা সোজা চলে গিয়েছিলাম আমার বাবার বাসায়। তো এই যে এখান থেকে আমরা বিকেলবেলা অনেকটা সময় নিয়ে এখানে ঘোরাফেরা করছিলাম, আর যে ওখানে আমার বাচ্চাটা খেলা করছিল। আর আমি এখানে সুন্দর প্রকৃতির সাথে একটু এই যে মেহেদি দিয়ে হাত দিয়ে একটু ঢঙ্গি ঢঙ্গি করছিলাম। তো তারপরে এখান থেকে সোজা আমরা যে বাসার উদ্দেশ্যে রওনা দিব। যেহেতু ঈদের দিনটা একটু মেঘলা করছিল সন্ধ্যার আগে আগে, অনেকদিন পর এই যে এদিকে তাল গাছ দেখে খুব ভালো লাগছিল। এক যে এলোপাতাড়ি ক্লিপগুলো নিয়ে আসলে ক্লিপগুলো অনেক বেশি সুন্দর, তো ভাবলাম এগুলো দিয়ে কেননা একটা ছোট্ট ভ্লগ বানিয়ে নিই। যদিও সবাই ঈদের ভ্লগগুলো অনেক আগে আপলোড করছে, কিন্তু আমি আপলোড করতে পারিনি। আর যেহেতু আমার অনার্স থার্ড ইয়ারের এক্সাম চলবে বেশ কিছুদিনের ভিতরে, এই জন্য আমি ক্লিপগুলো নিতে পারিনি। তো এখানে আমরা যে কাঁঠালের এঁচোড় রান্না এটা করছিল, অনেক বেশি পছন্দ এবং এটা দিয়েই অনেকটা বেশ ভাত খেয়েছিলাম। তো এটা নিয়েই ভিডিও করছিলাম। আর অন্যদিকে এটা ছিল আমাদের ঢ্যাঁড়স এবং যে চিংড়ি মাছের একটা তরকারি, এটা অনেক বেশি পছন্দ। তো এটা দিয়েই ভাতগুলো মাখিয়ে খেয়ে নিয়েছিলাম। তো এই যে একটা এলোপাতাড়ি ভ্লগ ছিল ঈদের দিনের সবার জন্য। আল্লাহ হাফেজ।